সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প এক প্রতিশোধের গল্প। রাত গভীর, সর্পিল সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নামছে রেহানা। তার হাত পা শক্ত হয়ে ধরে রেখেছে রাকিব। তাদের চোখে ভয় এবং সন্দেহ। বাইরে থেকে আসা চাঁদের আলোয় রেহানার মুখ আরও সাদা দেখাচ্ছে। তাদের চারপাশে কোনো শব্দ নেই, শুধু পায়ের আওয়াজ এবং ভারী নিঃশ্বাসের শব্দ। রেহানা একজন সাধারণ মেয়ে, তার জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটেনি। তবে আজকের রাতটা আলাদা। আজ সে বেরিয়েছে প্রতিশোধের জন্য। রাকিব তার কাছের বন্ধু, কিন্তু আজ তাদের বন্ধুত্বের এক নতুন দিক উন্মোচিত হয়েছে। রাকিব তাকে প্রতিশ্রুতি দিয়েছে সে রেহানাকে সাহায্য করবে তার প্রতিশোধ নিতে। রেহানার জীবনে এক ভয়ানক অধ্যায় যোগ হয়েছিল যখন তার বোন নিখোঁজ হয়ে যায়। অনেক চেষ্টা করেও তাকে খুঁজে পাওয়া যায়নি। তবে রেহানা জানে তার বোনকে কোনো একজন ব্যক্তি তুলে নিয়ে গেছে। সেই ব্যক্তির নাম জানে না, তবে তার একটি ইঙ্গিত পেয়েছে। আজকের রাতেই সেই অন্ধকার নামতে হবে যেখানে তার বোনকে ধরে রাখা হয়েছে। রাকিবকে নিয়ে সেই অন্ধকারে প্রবেশ করে রেহানা। সিঁড়ি বেয়ে নামতে নামতে তাদের মনোবল দৃঢ় হতে থাকে। তাদের লক্ষ্য একটাই, প্রতিশোধ। রেহানা এবং রাকিব সেই অন্ধকার ঘরে প্রবেশ করে যেখানে একজন মানুষকে বাঁধা অবস্থায় দেখতে পায়। রেহানা চিনতে পারে সেই মানুষটিই তার বোনের অপহরণকারী। রাকিবের সাহায্যে রেহানা তার বোনকে উদ্ধার করে এবং চরম শাস্তির মুখে দাঁড় করায়। রেহানা বুঝতে পারে প্রতিশোধের অন্ধকারে নামতে হলে সাহস ও মনোবলের একান্ত প্রয়োজন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।